প্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেই পাচ্ছেন, কয়েকদিন আগেই আমি একটি রোড অ্যাক্সিডেন্ট করেছি। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে সুস্থ আছি। অনেক বড় ধরনের একটি অ্যাক্সিডেন্ট ছিল, এখন মোটামুটি একটু সুস্থ। দেখুন, অসংখ্য জায়গায় আঘাত লেগেছে। এই হাতটি ডিসপ্লেস হয়ে গিয়েছে। এছাড়াও পাও, পায়ের বিভিন্ন জায়গাতে লেগেছে। প্রিয় ভিউয়ার, এই জন্য কিছুদিন হয়তো আমি ভিডিও দিতে পারবো না। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে দ্রুত সুস্থ হয়ে সবার মাঝে ফিরে আসতে পারি। ভালো থাকবেন। এই তো, সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ অনেক বড় একটা বিপদের হাত থেকে আমাদের আমাকে রক্ষা করেছে। ধন্যবাদ সকলকে।